এই দেখেন ক্যাপসিকনগুলা শুকাইয়া গেছে কি করব টাকা দিয়ে তো কিনছি এত দাম তাহলে ডিম দিয়া একটা রান্না করি এই দেখেন সঙ্গে এক ডিম আছে তো এই ডিম দিয়া আমি আজকে রান্না করব তা আপনারাও যদি ঘরে থাকে ফেলবেন না আমার মতো এরম করে রান্না করে খাবেন হিপ্রি লাগবে এই দেখেন এই ক্যাপসিকনটা না আমি এই দারে সুন্দর করে কেটে নেব সবগুলো আমি এরকম করে মুখ কেটে নিয়েছি জেটের মুখ সেজে দুটো দুটো করে দিই মুখ যে তো সেজে না হলে হবে না দুই চামচ বেসন নেবো একটু গুলে নেব অল্প একটু নুন দিয়ে দিচ্ছি এই আদা আর রসুনটা বেটে নিচ্ছি এখন আমি জিরাটা বেঁধে নিচ্ছি ডিমটা এখন ফাটিয়ে নিচ্ছি অল্প একটু দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এবার আমি বুটাটা খুলে নিচ্ছি এইবার এর মধ্যে আমি ডিমটা ভরবো এবার আমি মুখটা আটকাইয়ে নিচ্ছি এইবার আমি দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি ভাবে আমি সবগুলো এখন তৈরি করে নিচ্ছি চামচে উঠিনি পারি না চামুজে তাই ডাব হাতাটা নিয়েছি উনান ধরে গেছে কড়াটা বসিয়ে দিচ্ছি এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি এবার এগুলো একটু ভেজে নেব এইবার আমি বেশি ভাজলাম না ঝোলে দিলেই হয়ে যাবে এই তেলের ভিতরে তেজপাতাটা দিয়ে দিচ্ছি এই জিরাটা পড়ন দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এই পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি এবার রসুন আদা বাটাটা দিয়ে দিচ্ছি টমেটোটা দিয়ে দিচ্ছি এক নুন দিয়ে দিচ্ছি এই জিরাটা দিয়ে দিচ্ছি এখন একটু হলুদ দিয়ে দেবো ওজন্য মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যাটে কী সুন্দর করে পচাইছি এবার আমি জল দিয়ে দেবো এইবার এইটা আমি ছেড়ে দিচ্ছি দেখুন হয়ে গেছে এখন আমি নামিয়ে নিচ্ছি